তো বন্ধুরা, অনলাইনে প্রেম করবেন কিভাবে সেই ভিডিও এতদিন আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি। তো বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আপলোড দেবো, সেটা হচ্ছে আপনারা অনলাইনে বিয়ে কিভাবে করবেন সেটা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, অনলাইনে বিয়ে কিভাবে করবেন সেই ভিডিও আজকে আমি আপলোড আপনাদের সামনে বলবো কিভাবে আপনারা অনলাইনে বিয়ে করবেন। সম্পূর্ণ আপনাদের নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করতে পারবেন। আপনি যেরকম যদি ডিভোর্সি হন তো ডিভোর্সি মেয়ে মানে বিয়ে করতে পারবেন। যেরকম আপনি চেহারা নেবেন, যেরকম আপনি সৌন্দর্য নেবেন, সেরকম মতে আপনি কিন্তু বিয়ে করতে পারবেন অনলাইনের অ্যাপসের মাধ্যমে। একটা ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, ওইখান থেকে আপনারা অ্যাপসটা দেখে আমার স্ক্রিনে দেখাবো আমি একটু পরে। অ্যাপস ডাউনলোড করবেন, ওইখান থেকে আপনার ডেট অফ বার্থ ঠিকঠাক, টাইম ঠিকঠাক, আপনার নাম ঠিকানা সব কিছু দিয়ে দেবেন। আপনার আধার কার্ডে ভোটের ছবি যেগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে দিতে হবে। দেওয়ার পর কিন্তু ওইখানে আপনাদেরকে লিখতে হবে আপনারা কোন ধর্মের মানুষ, কি মানে কি করেন, আপনার বেতন কত, সম্পূর্ণ কিন্তু অল ডিটেলস আপনাদেরকে মিথ্যা লিখবেন না সম্পূর্ণ। যদি বিয়ে করার ইচ্ছা থাকে, বিয়ে করার ইচ্ছে নেই কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে কিন্তু অল মানে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার অন্য কোনো বন্ধুরা দেখতে পারে। তাছাড়া লাইক অবশ্যই দিবেন, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমি আমার অ্যাপসের মধ্যে ঢুকে গেলাম। তখন ঢুকে গেলে আমি যে দাগ দিয়ে দিচ্ছি, অ্যাপসটা দেখে নেবেন। তাছাড়া আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, আমি অ্যাপসটা খুলে ফেললাম। তো দেখুন, নিক্কা ফেভার লেখা আছে, দেখুন এখানে লেখা আছে। তো এখানে আপনারা প্রথমে যে অপশান আছে sign up free, sign up for free, মানে সাইন ফ্রি, মানে এখানে যে রেজিস্টার করবেন সেটা ফ্রি। তো বন্ধুরা, আমি রেজিস্টারটা কিন্তু ফ্রি এখান থেকে হয়ে যাবে। তো আমি ফ্রি যে অপশানটা আছে সেখানে আমি চাপ দিয়ে দিলাম। তো এখানে লেখা আছে welcome back. যাই হোক, আমি এখানে যাব। তো এটা হবে না, আপনাদেরকে রেজিস্টার করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তো প্রথমে দেখুন কার জন্যে আপনি এটা করবেন। তো আমার জন্যে my self, self লেখা আছে, সেই অপশানে করবেন। তারপর ছেলে হলে আপনি ছেলে, মানে এখানে মেল লেখা আছে, এখানে মেল করতে হবে। আর এখানে অবশ্যই কিন্তু একটা ইমেল আইডি দিতে হবে, এখানে কিন্তু অবশ্যই একটা ইমেল আইডি দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আমি ইমেল আইডি দিয়ে দিলাম, দেওয়ার পর ফোন নম্বরটা দিয়ে দিলাম। ফোন নম্বরটা দিয়ে কিছু সংখ্যায় আর কিছু অঙ্কে আপনাদেরকে ইয়ে করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এই ধরনের পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু প্লিজ ওয়েট লেখা হচ্ছে, আমি করে দিলাম। তো এখানে লেখার পর আরও কিন্তু আপনার চাইছে, এবার কিন্তু দেখুন আরও কিছু মানে অনেকগুলো স্টেপ কিন্তু আপনাদেরকে পার হতে হবে এখানে। মানে যেহেতু এটা বিয়ের কাজ চলছে, তো নাম লিখতে বলছে, আমি আমার যে জিমেলের নামটা লিখে দিলাম এবং ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম। ডেট বসিয়ে তারপর কিন্তু এখানে কত ইঞ্চি আপনি, মানে মানুষটা আপনি কত ইঞ্চি, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। দেখুন এখানে 4 ফুট 3 ইঞ্চি বা যাই হোক, আমি 5 ফিট দিয়ে দিলাম, 5 ফিট দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আপনি কোন ধর্মের আর কোথায় বাড়ি এটা কিন্তু চাইছে। তো আমি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল কোথায়, মুর্শিদাবাদ। তো দেখুন মুর্শিদাবাদে কিন্তু টিক চিহ্ন আমি দিয়ে দেবো এখানে মুর্শিদাবাদ। দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখুন মুর্শিদাবাদ কিন্তু আমার যেহেতু এ করা আছে আমি এই জন্য মুর্শিদাবাদ করে দিলাম, ঠিক আছে। মুর্শিদাবাদ করে দিয়ে কিন্তু এখানে মুর্শিদাবাদটা আমি মুর্শিদাবাদটা চাপ দিলাম ওখান থেকে। তারপর কিন্তু আমার লাস্ট কিন্তু আমাকে ইয়েস করতে হবে, এখানে যে ইয়েস অপশানটা আছে, হ্যাঁ ওখানে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ হয়ে গেল। তারপর এখানে নিচে সাবমিট নেক্সট আছে, নেক্সট করার আগে কিন্তু ইয়েসটা করে নেবেন, ইয়েসটা না করলে কিন্তু হবে না, যাবে না, নেক্সট হবে না। তো বন্ধুরা ইয়েসটা আমি করে নিলাম। ইয়েস করার পর দেখুন এখানে কিন্তু আরও অনেকগুলো অপশান আছে। তো এখানে আপনি ম্যারিড, ডিভোর্স না কি এগুলো জানতে চাইতে, তো আনম্যারিড না ডিভোর্স না কি এসবগুলো। তো যাই হোক আমি নো ম্যারিড মানে আমার এখন বিয়ে হয়নি এটা দিলাম। আপনি বলছে আপনি কী ধরবেন, হিন্দু না কি কোন ভাষায় কথা বলেন, হিন্দি ইংলিশ না, তো যাই হোক আমি বাংলা ভাষায় কথা বলি, বাংলা দিলাম। তো যাই হোক আপনি কি, তো আমি দিলাম সুন্নি দিয়ে দিলাম। যাই হোক আমার সুন্নি মানে মাযহাবের মধ্যে সুন্নি, সুন্নি দিয়ে দিলাম। তো সুন্নি পরের পদবি কী বলছে, আনসারি কি, যাই হোক শেখ আনসারি আপনার বহু কিছু আছে। তো আমি আনসারি একটা দিয়ে দিলাম, আপনার একটা কিছু না দিয়ে দিই, মানে এটা যেহেতু রেকর্ডিংয়ের ক্ষেত্রে আমি এটা করছি, হ্যাঁ তো এটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ দেওয়ার পর কিন্তু আরও নিচে আছে দেখুন এখানে কিন্তু বলতে চাইছি মানে কোন মাযহাবের মানুষ আপনি, কোন মানে মুসলিমদের মধ্যে মাযহাব আছে চারটে, তার মধ্যে কোন মাযহাবের। তারপর ওটা দিয়ে দিলাম আমি। দেওয়ার পর কিন্তু আপনি কিসে কোন ক্লাসে পড়াশোনা করেছেন এটা দিয়ে দিলাম। তারপরে এখানে বিজনেস কি কি কাজ করেন আপনি, বিজনেস বা বহু রকম, তো আমি বিজনেস দিয়ে দিলাম, আবার বিজনেস দিয়ে দিলাম। তো যাই হোক তারপর বলছে আপনি আপনার বিজনেসে আপনি একটা না মডেল না পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে, যাক আমি একটা ফ্যাক্টর কিছু একটা দিলাম, আপনারা যেটা সেটা দেবেন। হ্যাঁ তারপর এখানে আপনার বেতন কত সেটা বলছে। তো বন্ধুরা আমি বেতন 2 লাখ 3 লাখ 1 থেকে 2 লাখের মধ্যে দিয়ে দিলাম। তারপর সাবমিট করে দিলাম। তো সাবমিট করার পর কিন্তু একটা ওইখানে ওটিপি আসবে, তো অবশ্যই কিন্তু ফোন নাম্বারটা ওখানে দিতে হবে, তো আমি দিয়ে সেখানে দিতে হবে। তো ওটিপি আসবে, তো ওটিপি আসছে একটু, ওটিপি কিন্তু বন্ধুরা আমার চলে এসছে। তো ওটিপি চলে আসার পর কিন্তু ওপরে একটা সাইডে দেখুন লেখা থাকবে, না নিচ সব নিচে কিন্তু বায়ের নিচে লেখা, এখানে কিনতেও পারেন ডাইরেক্ট আপনি 1972 টাকা হলে সব প্রোফাইলগুলো আপনি ফ্রি পেয়ে যাবেন, আপনার 10 দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে। তাই স্কিপ করে দিলাম, আমি কিন্তু সম্পূর্ণ স্কিপ করে দেবো। এখানে অনেকগুলো ছবি দেওয়া, ফটো দেওয়া, এসবগুলো করতে হবে। তো আমি এগুলোকে সম্পূর্ণভাবে স্কিপ করে দেবো। স্কিপ করতে থাকছি, স্কিপ করতে থাকছি, যখন স্কিপ সম্পূর্ণ স্কিপটা আমি দিয়ে দিলাম, সম্পূর্ণ স্কিপ আমি করে ফেলছি। স্কিপ করার পর এগুলো কিন্তু আরও বলছে বহুত কিছু, এখন ডিটেলস দেবো, তো অত কিছু ডিটেলস দেবো না, হ্যাঁ তবে শর্টকাটে করার জন্যে। তো দেখুন প্রোফাইলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। মানে <clears throat> এগুলো সব আমি যেহেতু মুসলিম হিসেবে দিয়েছি, যতগুলো মেয়ে দেখা যায় সবই কিন্তু মুসলিম বা আমার এলাকার মধ্যে কিন্তু দিচ্ছে এগুলো। তো বন্ধুরা, আমার একটা ছোট্ট টিপন কিন্তু ভুল চলে গেছে, ওই জন্য আলাদা চলে গেল। তো বন্ধুরা দেখুন, আমি ব্যাক করছি, ব্যাক করে করে আবার কিন্তু চাপ দিলাম। দেখুন, আমি এই মেয়েটাকে পছন্দ, এই জন্যই আমি দেখি এটাকে চেক করব। তো চেক করার পর দেখুন ওর পুরো ফুল ডিটেলস কিন্তু নিচে আছে। দেখুন সব ডিটেলস সব দেখুন নিচে আছে, নিচে সম্পূর্ণ নিচে থাকবে। এবং এক সাইডে কন্ট্যাক্ট লেখা আছে, মানে আপনি ফোন করতে পারেন ওর সাথে, কিন্তু এই মেয়েদের সঙ্গে বা মেয়ের ফ্যামিলির সঙ্গে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, ফোন করে যোগাযোগ করার আগে কিন্তু এই ডিটেলসগুলো দেখে নেবেন, তাছাড়া ফোন করে যোগাযোগ সহজে হবে না। কারণটা হচ্ছে এই যে অ্যাপসের যে একটা ইয়ে দিতে হয়, চার্জ দিতে হয়, সেই চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে। এই চার্জটা কিন্তু দিতে হবে ঘটক হিসাবে, কিন্তু এই চার্জটা এই অ্যাপসটাকে কিন্তু বন্ধুরা দিতে হবে। তো বন্ধুরা, এরকম আজকের ভিডিও এই ছিল আজকের ভিডিও। যারা বিয়ে করতে চান অবশ্যই কিন্তু এখান থেকে গ্যারান্টি 100-তে 100। এখান থেকে যারা পাত্রী খুঁজে পাচ্ছে না, আজকাল পাত্রী খোঁজা একটা সমস্যা হচ্ছে, মানে আপনার যে লেভেলের পাত্রী সেই লেভেলের পাত্রী খোঁজা একটা সমস্যা হচ্ছে, তো সেই লেভেলের পাত্রী কিন্তু এখান থেকে আপনি বন্ধুরা পেয়ে যাবেন। দেখুন অনেকগুলো মেয়ে পাবেন, অনেকগুলো মেয়ে আছে এখানে, দেখুন অনেকগুলো মেয়ে আছে। তো এইসব মেয়েদেরকে আপনি দেখে প্রোফাইলগুলো চেক করে সেই আপনার ইচ্ছা মতো আপনি ঢুকতে পারেন। বন্ধু, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে, এই রকম কিছু একটা ভিডিও নিয়ে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।